আপনি মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
এই বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে।
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে কিন্তু দাঁত ফালাই দেবো। কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা তুমি আমার।
আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই। হ্যাঁ, বলছি যে আপনি আমার বিএনপি নিয়ে প্রশ্ন তোলেন, আপনি তারেক রহমানকে জিজ্ঞেস করেন।
আর মিয়া, ফাইজলামি মারেন না মিয়া, তারেক রহমান।
আপনি
তারেক রহমানের জিজ্ঞাসা করুন।
কেন তারেক রহমানকে আপনি নেতা মানেন না?
তার মিয়া আপনার নেতা মানে আপনার কোনো ইয়ে আছে নাকি, নীতি নৈতিকতা আছে নাকি?
এটা না থাকলে তারে জিজ্ঞেস করেন যে ওনার নীতি নৈতিকতা আছে কিনা।
সদা আপনি কিসের আপনার কথা
আপনি তার দল করেন না কার দল করেন? আপনি তার দল করলে তারে জিজ্ঞেস করেন।
দল নিয়ে প্রশ্ন তুললেন না মিয়া, আপনি দল জানেন আপনি?
তাহলে তাই আপনি কি নীতির কথা বইলে আপনি বললেন যে আপনি বিএনপি করেন কিনা?
আপনার কি নীতি আছে মিয়া?
তা হ্যাঁ, তো কি বলছি আপনি ভালো করে শুনছেন?
জেনে সেনে যা ইচ্ছা তা বল। অনেক কিছুই বলেন আপনি, আপনি এগুলো চুপ করেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি জিজ্ঞেস করবেন তাকে, আপনি তো আর আমারে চুপ করাইতে পারেন না, তাই না?
আর মিয়া, আমি তারা জিজ্ঞেস করি, তুই কি চ্যাটের বাল তোমার তারেক রহমানের কাছে জিজ্ঞাসা তুমি আমার।
তা কারে জিজ্ঞেস করবেন? আপনি দল করবেন তারেক রহমানের, তারেক রহমানকে মানবেন না?
আরে একটা বাছুর মিয়া, 12 বছরের পোলা বলে
আপনি তারেক রহমানকে মানবেন না? আপনি তারেক রহমানের দল করেন না?
তুমি একটা বাছুর মিয়া।
আপনি বলেন আপনি তারেক রহমানের দল করেন না আপনার দল করেন?
আরে বেটা, আমি আমার দল করি বেটা, তারেক রহমানের
তা আপনি তারেক রহমানের দল না করলে আপনি চিল্লাপাল্লা করবেন, আর আপনি যদি তারেক রহমানের দল করেন তাহলে তারেক রহমান যে যে আদর্শে চলে আপনি সেই আদর্শে চলবেন।
কথাই বলে। আমি বিএনপি করি মিয়া, আমি বিএনপি করি মিয়া, আমি ডিউটি নেওয়া লাগবে না আমার।
আপনি তারেক রহমানের আদর্শে চলবেন, আপনি তারেক রহমানের আদর্শে চলবেন।
আরে কার আদর্শ চলে এটা তোমার জানাই দেবো।
তা আপনি আমারে জিজ্ঞেস করেন কেন? আমি তো তারেক রহমানের আদর্শে চলি, আপনি তো তারেক রহমানের আদর্শে নাই রবি ভাই।
বিএনপি নিয়ে বাজে মন্তব্য করো, তোমার এত বড় সাহসটা কি?
আমার সাহস কে দিচ্ছে সেটা আমি জানি, আপনাকে তো জিজ্ঞেস করি না। আপনাকে বলছি আপনি বিএনপি করলে তারেক রহমানের করেন, না করলে আপনার মতো আপনি চলেন।
আবার তারেক রহমান, আবার তারেক রহমান নিয়েছে। তারেক রহমানের একখান পশমের যোগ্যতা হয়েছে নি।
হ্যাঁ, তারেক রহমানের যোগ্যতা আপনার না হইতে পারে, সেটা আপনার দুর্বলতা। আপনি তার পশমের যোগ্যতা না, এটা তো অবশ্যই তার যোগ্যতা আপনার হয় নাই।
তুই ওই করবি না, অন্য কোনো কাজ কর।
আমি 24 ঘন্টা আমি এটা করব, আমার মতো করে আমি চলবো। আপনি কে? আপনি কে?
বেটা, তুই বেশি কথা কবি না, চড়ায় কিন্তু দাঁত ফালাই দেবো।
আপনি কে? আপনি কে? আপনি কে? সাবধানে কথা বলবেন যে
আরে বেটা, আমার নাম জিজ্ঞেস বেটা, তোর বাপ
আপনি রবি ভাই, আপনি বিএনপি করেন, আপনার মতো করবেন। আপনি আরেকজন বিএনপির কর্মীকে প্রশ্ন তোলার অধিকার আপনাকে কে দেশে?
বেটা, তুই বিএনপির কোনো কর্মী না বেটা।
কে দেশে আপনাকে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? আপনাকে কে দেশে অধিকার? 16 বছর কোথায় ছিলেন আপনি? 16 বছর, 16 বছর কোথায় ছিলেন আপনি?
আরে 16 বছর তুই আসিলি, আমি কই আসিলাম বেটা?
তাহলে যদি থেকে থাকেন আপনি, তাহলে আমার সাথে আপনি যুদ্ধ করেন কেন?
তুই আমার
আপনি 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 মিজানুর রহমান আজহারী সাহেবকে ইস্যু করে আপনি আমার সাথে অভদ্র আচরণ করলেন কেন?
বেটা, তুই ভিডিও বানাস, তোর এত বড় সাহস কেডা দিছে?
কে দিছে? কে দিছে? আমাকে আমার কলিজা দিছে, আমার আল্লাহ দিছে। আপনার সমস্যা কি?
তোমার সোনার কলজা বেটা, তুই ঢাকা শহর আইস, শহরে দাঁত।
আমি ঢাকা শহরেই থাকি, আমি ঢাকা শহরেই থাকি। রবি মিয়া, আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন?
এই বেটা, ফাজলামি করবি না কিন্তু।
আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? 16 বছর পর্যন্ত আমি কি করছি আর আপনি কি করছেন? আপনি আওয়ামী লীগ হয়ে গেছেন? আপনি আজহারের জন্য আমি কথা বলতে পারবো না, আপনি এমন কি হয়ে গেছেন? আপনি কি তারেক রহমান আপনাকে বলছে? তারেক রহমান কি আওয়ামী লীগ করতে বলছে আপনাকে?
তারেক রহমান নিয়ে এর কি প্রশ্ন?
তাহলে আপনি বললেন কেন? আমি তো তারেক রহমানের বিএনপি করি, আপনি বলেন আমি বিএনপি করি না।
তুই করস না বেটা, তারেক রহমান তো তুই তারেক রহমানের বিএনপি গুলো তোর পদ কি পদবি কি দে।
আমার পদ পদবি নিয়ে আপনার প্রশ্ন করতে হলে তারে জিজ্ঞেস করেন, লন্ডন যান, গিয়ে দেখা করে আসেন।
তারে কি জিজ্ঞাসা করবো? তারে জিজ্ঞাসা করার দরকার আছে নি বেটা?
অবশ্যই আপনার তারে জিজ্ঞেস করার অধিকার আছে।
বেটা, তুই দড়ি ছড়া, দড়ি ছিঁড়া পাগল, কোন কি এর কথা কোনটা?